গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো সতেরোই ডিসেম্বর, বারটা হলো মঙ্গলবার। আজকে সকালবেলায় উঠে জল তুলছি। আশা করি এই দৃশ্যটা তোমরা অনেক দিন পর দেখছো। আমারও অনেক দিন জল তোলা হয়নি। আজকে একটু ভয়ে ভয়ে পা চেপে চেপে সিঁড়ি দিয়ে নামছি। জানি না কেন আজকে সকালবেলায় না জল তুলতে গিয়ে একটু ভয় লাগছিল, মনে হচ্ছিল যদি জল পড়ে সিঁড়িতে আর যদি আমার পা স্লিপ করে তাহলে তো আমি পড়ে যাব। একটা কাজ করতে করতে অভ্যাস হয়ে যায়, অনেক দিন সেই কাজটা না করলে দেখবি একটু ভয় ভয় লাগে। তো যাই হোক, আজকে অনেক দিন পর আমার এই কাজের পুনরাবৃত্তি হলো, কারণ এখানে তো আমাকে জল তুলে সব কাজ করতে হয়। তো বাসন ধোয়ার জন্যে বা সবজি ধোয়ার জন্যে যে জলের প্রয়োজন ছিল আমি তুলে নিয়েছি। আর আজকে না একদম সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমাদের একটু বেরোতে হবে। তবে আজকে খাওয়া দাওয়া করে তারপরেই বেরোবো। তো ওদিকে মণ্ডলবাবু কিন্তু আজকে এখনও ঘুম থেকে ওঠেনি। এতদিন ধরে মণ্ডলবাবুর পরে আমি ঘুম থেকে উঠতাম, কিন্তু ওর যখন যাওয়ার সময় হয় না তখন আমার আর ঘুম আসে না, তখন অটোমেটিক আমার ঘুম ভেঙে যায়। তো আজকে আমি অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। কালকে তাপসবাবু যে শাকটা দিয়েছিল সেই শাকটাই ধুয়ে রসুন লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। তবে জানো, কালকে একটা মজার ঘটনা ঘটেছে। আমার ঘরে না সর্ষের তেল বেশি হয়ে গেছে, তো আমার না সেটা মনে নেই। তো খানিকটা সাদা তেল ছিল, অন্য একটা বোতলে ছিল, সেই বোতল থেকে আমি যে বোতলে সর্ষের তেল থাকতো সেই বোতলে ঢেলে রেখে গেছিলাম। ঘরে যে সর্ষের তেল বেশি হয়ে গেছে সেটা কালকে রাত্রে আমার একেবারেই মনে ছিল না। তার উপরে রাত্রিবেলায় তেলটা দেখে না বুঝতেও পারিনি যে ওটা সর্ষের তেল নয়, সাদা তেল। তো ওই তেল গরম করে ডাল সিদ্ধ মেখে খেয়ে নিয়েছি। আজকে সকালবেলায় যখন শাকটা ভাজতে যাচ্ছি তখন তেলটা দেখে মনে হলো এটা তো সর্ষের তেল হতেই পারে না। কালকে রাতে আমি মনকে এটা বুঝিয়েছি হয়তো অনেক দিন হয়ে গেছে তাই তেলটা একটু খারাপ হয়ে গেছে। তো তেলটা খারাপ হয়ে গেছে বলে তেলটাকে আবার কড়াইতে গরম করে তারপর ডালের মধ্যে দিয়েছিলাম। তো সকালবেলায় তো নিজেরই নিজের প্রতি হাসি পাচ্ছিল। মণ্ডলবাবু ঘুম থেকে ওঠার পর ব্যাপারটা ওকে বললাম। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে, ওটা কোনো বড় ব্যাপার নয়। তো এদিকে মণ্ডলবাবু উঠে পড়েছে আর এখন বলছে ওর গরম জল চাই। প্রত্যেক দিন ওর দিনটা শুরু হয় গরম জল দিয়ে। তো শাকটা নামিয়ে আগে ওর জন্য একটু গরম জল করে নিলাম, আর এবার এই বোতলটাতেই ওকে জলটা ভরে দিয়ে দেবো। এখানে আপাতত গ্লাস কিছু নেই, তো সেই জন্য এই বোতলেই দিচ্ছি। আর এই বোতলটা না খুব ভালো হয়েছে জানো, জল খেতেও খুব সুবিধা হয়, একদম গ্লাসের মতো।
এবার দেখলাম মণ্ডলবাবু বাড়িতে আসার পর তোমাদের অনেকেরই জিজ্ঞাসা ছিল, মণ্ডলবাবুর পায়ে কি ঠান্ডা লাগে না? ও হাফ প্যান্ট পরে থাকে, অথচ ওপরে চাদর জড়িয়ে থাকে, মাথায় মাফলার দিয়ে থাকে। আসলে ওর শরীরে গরমটা একটু বেশি, গরমও একদমই সহ্য করতে পারে না। আর পাঁচটা সাধারণ মানুষের তুলনায় ওর শরীরের তাপমাত্রাও অনেকটা বেশি হয়। যদি ওর শরীরে টাচ করো তাহলে তোমাদের মনে হবে ওর হয়তো জ্বর আছে শরীরে, কিন্তু না, ওটা ওর বডির নর্মাল টেম্পারেচার। আর সবসময় ওর হাতের তালু, বিশেষ করে পায়ের তালু দিয়ে না গরম বেরোয়। বছরে সাড়ে ন মাস তো ওকে ঢাকা জামাকাপড়ই পরতে হয়, সেই সাথে জুতো মোজা সবসময় পরে থাকতে হয়, যেটা পরতে ওর খুবই কষ্ট হয়। কিন্তু বাড়িতে যে কদিন আসে সে কদিন তো মানুষটা নিজের মতন বাঁচবে বলো। এই দেখো, কালকে তো তোমাদের বলতেই ভুলে গেছি, আসলে আমার মনে ছিল না যে বৌদি ওই কলা আর পেঁয়াজের সাথে একটা পেঁপেও দিয়েছিল। তো সেই পেঁপেটাকেই ছোট ছোট করে কেটে একটু সর্ষে ফোড়ন দিয়ে ভাজতে বসিয়ে দিলাম। আমি পেঁপে খেতে খুব একটা পছন্দ করি না, তবে মণ্ডলবাবু সর্ষে ফোড়ন দিয়ে পেঁপে খেতে খুব পছন্দ করে। খাওয়ানোর ইচ্ছে তো কত কিছুই ছিল, কিন্তু কিছুই খাওয়াতে পারলাম না। কোথা দিয়ে যে দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না। তো মণ্ডলবাবু মূলো ভাজা খেতেও বেশ পছন্দ করে। বাড়ি থেকে চারটে মূলো এনেছিলাম, ভাবছি একটু মূলোও ভাজা করে দেবো। তবে শুধু মূলো পেঁপে নয়, সবজি বলতেই ও পছন্দ করে। আজ পর্যন্ত কোনোদিন আমি ওর মুখে শুনিনি যে এই সবজিটা আমার খেতে ভালো লাগে না। বর্তমানে ওকে দেখেছি শুধু আলুটাই ও খেতে চায় না, খায় খুব কম খায়, আর আমাকেও একটু কম খেতে বলে। তো এদিকে মণ্ডলবাবু স্নান করে এসে বলছে, দাও আমি মূলোটা কেটে দিচ্ছি, তুমি চাটা বানিয়ে নাও। তো ওর কথা মতো আমি এদিকে চাটা বানিয়ে নিয়েছি। আর এখন দুজন বসে আগে চা বিস্কিটটা খাচ্ছি। আজকে শুধু চা আর বিস্কিটই খাবো, কারণ খানিকক্ষণ বাদেই আমরা ভাত খেয়ে বেরিয়ে যাব। তবে যাই বলো, আজকে দুজন মিলে সকালে চা বিস্কিট খাচ্ছি, কালকে সকালবেলায় মণ্ডলবাবু বেরিয়ে যাবে। হ্যাঁ, কালকেই ও চলে যাবে। তবে হ্যাঁ, এখনও সন্ধ্যাটা আছে, সন্ধ্যাবেলায় আবার দুজনা দু কাপ চা নিয়ে বসবো। তো এই মুহূর্ত, এই দিনগুলোর জন্য না জানি আবার কতদিন অপেক্ষা করতে হবে, আমাকেও তোমাদেরকেও। তো এখন চা খেতে খেতে আমরা আলোচনা করছিলাম আমাদের কি কি কাজ করতে হবে, কোথায় কোথায় যাব। চা খাওয়া তো হলো, সেই সাথে মণ্ডলবাবু আমাকে বলল, তুমি যাও স্নানটা করে এসো, আমি এদিকে মূলোটা ভাজতে বসিয়ে দিচ্ছি। তো তেলের ওপরে একটু রসুন ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মূলোটাও ভাজতে বসাচ্ছে। তো একটু মূলো ভাজাটা আস্তে আস্তে করুক, আমি বরঞ্চ স্নানটা করে আসি, কারণ ঘড়িতে সময় অনেকটাই হয়ে গেছে। ভেবেছিলাম একটু সকাল সকাল বেরোবো, তবে এখনও খুব বেশি বেলা হয়নি, ওই এগারোটা মতো বাজে। তো স্নান করে আমি চলে এসেছি, আর এদিকে আমাদের রান্নাবান্না কমপ্লিট। শাক ভাজা, পেঁপে ভাজা আর মূলো ভাজা, এই হলো আমাদের খাবার, আর সেই সাথে ভাত। তো চলো চটপট করে খাবারটা খাই। আর আজকে মণ্ডলবাবুই ভাতটা বেড়ে দিচ্ছে। তো আজকে যা যা রান্না করেছি সবই মণ্ডলবাবুর পছন্দের। তো খুব তৃপ্তি করে খাবারটা খেলাম। আর তারপর আমরা দুজন রেডি হয়ে গেছি। রেডি হয়ে নিচে আসার পর ঠাকুমার সাথে দেখা হলো, আর ঠাকুমা এখন মণ্ডলবাবুর কাছে জিজ্ঞেস করছে কত টাকা বাড়লো। মানে ঠাকুমা পেনশন পান, তো উনি মণ্ডলবাবুর সঙ্গে দেখা হলেই জিজ্ঞেস করেন কত টাকা বাড়লো। চাকরিজীবী মানুষদের কাছে পেনশনটা ছিল অন্ধের যষ্ঠির মতো, আর এখন দেখো পেনশনটাও তুলে দিয়েছে। এই মানুষটার যদি পেনশনটা না থাকতো, এখন এই মানুষটার কি করে চলতো বলো তো? প্রত্যেক মাসে পেনশনটা পান বলে আজ উনি একটা বাড়িতে ভাড়া থাকছেন, যতটুকু যা ওনার প্রয়োজন সেই প্রয়োজনটুকু ওনার মিটছে। কিন্তু এখনকার প্রজন্মের যারা আছে তাদের তো পেনশন নেই, তারা কি করে চলবে বলো তো? কত সেভিংস করে তারা বাঁচবে আর কত সেভিংস করে তারা চলবে? আর যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে তাতে চাকরি করেও মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে, সেখানে সাধারণ মানুষের কি অবস্থা হচ্ছে ভাবলেও সত্যি খারাপ লাগে। যাই হোক, অনেক দিন পর আবার বহরমপুর শহরে বেরোলাম। এখন মাঝে মধ্যে মনে হয় সাইকেলটা বাড়িতে নিয়ে গিয়ে না ভুলই করেছি, সাইকেলটা থাকলে বেশি ভালো হতো। টোটোতে করে বহরমপুর শহরে ঘুরে আমার খুব একটা ভালো লাগে না। তো আমরা প্রথমেই চলে এসেছি ভিভো সার্ভিস সেন্টারে। আসলে আমার ফোনটাতে একটু সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে এই ভয়েস ওভার দেওয়ার সময়, তো সেই জন্যে ভাবলাম ফোনটা একটু দেখাতে হবে। আর ফোনটা যেহেতু বেশি দিন নেওয়া হয়নি, তাই এক বছরের আগেই দেখাতে হবে। এদিকে আমরা ঢোকার পর আমাদের হাতে একটা টোকেন ধরিয়ে দিয়েছেন, যাতে এক নাম্বার লেখা আছে। তবে আমাদের আগে অনেকেই বসে আছেন, ওনাদের হবে তারপরই হয়তো আমাদেরকে ডাকবে। তো আমার ফোনটা দেখানোটা দরকার ছিল বলেই আমি বহরমপুরে এসেছি, এটাই আমার সবথেকে দরকারি কাজ ছিল। সব জায়গাতেই তো একা একা ঘুরি, তবে সার্ভিস সেন্টারে একা আসতে ইচ্ছে হচ্ছিল না, তাই ভাবলাম মণ্ডলবাবু থাকতে থাকতে কাজটা একটু করে নিই। তো এদিকে এখন ওষুধ নিয়ে ঘুরছি, কারণ হোমিওপ্যাথি ওষুধ তো জানো দু ঘন্টা তিন ঘন্টা অন্তর অন্তর খেতে হবে। খাওয়ার পরে বেশ কয়েকটা ওষুধ ছিল, সেগুলো ব্যাগে করে নিয়ে এসেছি। তার মধ্যেই একটা মণ্ডলবাবু বের করে এখন আমাকে দিল। তবে এদিকে আমি যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটা হলো না। ওনারা বলছিলেন ফোনটা আপডেট করতে হবে, সফটওয়্যার মারতে হবে, আর তার জন্যে আমার ফোনে যত কিছু আছে সমস্ত কিছু চলে যাবে। তো এই মুহূর্তে আমার পক্ষে সেটা করা সম্ভব নয় বলে আমি বেরিয়ে চলে এলাম, কারণ প্রচুর ভিডিও প্রচুর কিছু রয়েছে ফোনে, যেগুলো অন্য জায়গায় নিয়ে তারপর আমাকে কাজটা করাতে হবে। তবে এদিকে আমাদের আরও একটা গণ্ডগোল হয়েছে। আজকে যে মঙ্গলবার আর আজকে যে বহরমপুরের বাজারঘাট বন্ধ, সেটা মাথা থেকে একদমই বেরিয়ে গেছিলো। তো যাই হোক, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি স্মার্টের সামনে। স্মার্টটা খোলা আছে, এখন আমরা স্মার্টেই ঢুকছি। আর স্মার্ট থেকে টুকিটাকি কিছু জিনিস কিনেছি, খুব বেশি কিছু কিনিনি। কি কি কিনেছি এখন আমি ভুলেও গেছি। তবে হ্যাঁ, দু প্যাকেট ভুট্টা, সেই সাথে আরও কিছু কিনেছিলাম। যাই হোক, পরে মনে করে না হয় তোমাদের দেখিয়ে দেবো। তো এদিকে আজকে ঠান্ডা পড়েছে, মণ্ডলবাবুর মাথায় ঠান্ডা লাগে কিন্তু পায়ে ঠান্ডা লাগে না। তো ও টুপিটা এখন পরছে আর সেই সাথে আমাকে বলছে চলো মেট্রো বাজারে যাই। তো ও আমাকে একটা সোয়েটার কিনে দিতে চেয়েছে। তো আমি ওকে বললাম মেট্রো বাজারে যাব না, কারণ কৃষ্ণনগরের মেট্রো বাজারের সোয়েটারগুলো না আমার পছন্দ হয়নি। তো বললাম সময় নষ্ট করে লাভ নেই, তার থেকে বরঞ্চ চলো ভুটিয়া মার্কেট বসেছে ওখানেই যাই। তো সেই জন্যে টোটো চড়ে আমরা চলে এসেছি সমবায়িকার সামনে।
তো সমবায়িকার সামনে যখন এসেছি তখন আবার ওকে বলছি চলো একটু সমবায়িকাতে যাই, কারণ সমবায়িকাতে না গেলে না আমার ভালো লাগে না। বহরমপুরে আসলে আমার মনে হয় একবার সমবায়িকাতে ঘুরে যাই, কিছু নিই আর না নিই, একবার ঘুরতে আমার ভালো লাগে। এখান থেকে বাজার করতে সবথেকে বেশি ভালো লাগে আমার। তো আমরা সমবায়িকাতে ঢুকে পড়েছি। এখান থেকে কি নেব, সবথেকে দরকারি জিনিসটা নেব, সেটা হলো হলুদ। আমি তোমাদের আগেও বলেছি আমি সমবায়িকার প্রসাদের হলুদটা ব্যবহার করি। তো মণ্ডলবাবুকে বললাম দু প্যাকেট হলুদ নিয়ে নাও। তো এই যে এই হলুদটাই আমি এখন ব্যবহার করি, এখন না অনেক দিন ধরে ব্যবহার করি, আর এটা ভীষণই ভালো। তবে এই হলুদটা সব জায়গাতে পাওয়া যায় না, আমাদের ওদিকে তো পাওয়াই যায় না। তো সমবায়িকার থেকে বেরোনোর পর দেখা হয়ে গেল এই ভাইটার সঙ্গে। যেমন মিষ্টি ওর হাসি, তেমন সুন্দর ওর নাম। ওর নাম হলো সুবর্ণ। ও সংস্কৃতে অনার্স নিয়ে এম এ করছে। তো ভীষণ ভালো লেগেছে ভাইটার সাথে পরিচয় হয়ে। ও বলছে দিদি আমি মাঝে মধ্যেই তোমাকে খুঁজি। তো যাই হোক, আজকে দেখা হয়ে গেছে। আর তারপরে মণ্ডলবাবু বলল কয়েকটা লেবু নিয়ে নিই, ওর হঠাৎ করেই লেবু খেতে ইচ্ছে হলো। তো লেবু কিনে এখন আমরা যাব এফইউসির মাঠে, যেটা একদম সমবায়িকার পাশে। এই যে আমরা চলে এসেছি আর আমরা এখন ঢুকবো ভুটিয়া মার্কেটে। এদিকে দেখো মণ্ডলবাবু মার্কেটের গেটের দিকে না গিয়ে সোজা হাঁটছে। আসলে যার পছন্দ যেদিকে তার নজর সেদিকেই যায়। আমি মণ্ডলবাবুকে বললাম মার্কেটে একটু পরে ঢুকছি, চলো আগে সোজা একটু ঘুরে আসি। আসলে মাঠে হচ্ছে ক্রিকেট খেলা, আর ওর নজর সেদিকেই গেছে। মণ্ডলবাবুর ক্রিকেটটা হলো ইমোশান। ছোটোবেলা থেকে ক্রিকেট খেলতে ও ভীষণ ভালোবাসতো, এতটাই ভালোবাসতো স্কুল পড়া বন্ধ করে ক্রিকেট খেলতে চলে যেত। আজকেও বোধহয় ওর খেলাটা দেখতে একটু বেশিই ভালো লাগছে। এখন দেখো কমলালেবু খাওয়ার ছলে আরও খানিকক্ষণ এখানে একটু দাঁড়াতে চাইছে। তো এখন বলছে দুটো কমলালেবু খাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেলা দেখি, তারপরেই না হয় মার্কেটের ভেতরে ঢুকবো। তো আমি বললাম ঠিকই আছে, আমাদেরও বিশেষ কোনো কাজ নেই, কারণ আজকে তো বাজারঘাট সবই বন্ধ। এদিকে আজকে মণ্ডলবাবুর ভালোবাসা উতলে পড়ছে। ওই লোকটা বাইক বের করার ছলে হয়তো আমাদেরকেই দেখছে আর ভাবছে ঢং করার জায়গা পায় না। সত্যি আমারও তাই মনে হচ্ছিল, কারণ সাধারণত মণ্ডলবাবু এই কাজগুলো পাবলিক প্লেসে কখনোই করতে চায় না। তবে আজকে কেন করলো আমি নিজেও জানি না। তো প্রথমে তো আমার মুখে নিতে একটু লজ্জাই লাগছিল, তারপরে বর এত ভালোবেসে দিচ্ছে খেয়েই নিলাম। তো চলো প্রায় তিন চারটে কমলালেবু ওখানে দাঁড়িয়ে খেলাম। আর এবার ঢুকলাম মার্কেটে। তো চলো দেখি যদি এখান থেকে কিছু পছন্দ হয় তাহলে নেব। এই সময় ভুটিয়া মার্কেট তো প্রত্যেকবারই বহরমপুরে আসে, শুধু বহরমপুরে নয় অনেক শহরেই বসে। তো আমি ভুটিয়া মার্কেট থেকে আগে পরে অনেক সোয়েটার কিনেছি এবং সেই সোয়েটারগুলো কিন্তু ভালোও হয়। আগে আমার মনে হতো দোকানের তুলনায় ভুটিয়া মার্কেটে অনেক নতুন নতুন সোয়েটার পাওয়া যায়, যেগুলো হয়তো একটু বেশি চোখে লাগে। তবে আজকে মার্কেটে এসে একটা সোয়েটারও আমার ভালো লাগছে না। আমি না উলের সোয়েটার পছন্দ করি। এখন যে সমস্ত উল পাওয়া যাচ্ছে এই সমস্ত উলের সোয়েটার আমার ভালো লাগে না। তো গোটা মার্কেটটা ঘুরে আমি এই একটাই উলের সোয়েটার দেখতে পেলাম। বাকি যে উলগুলো আছে সেগুলো একটু অন্য ধরনের। তো এই সোয়েটারটা বেশ ভালো লাগছিল। একটা লং ছিল, একটা শর্ট ছিল।
তো আমার লংটা বেশ ভালো লাগছিল, কিন্তু পরে না আমাকে খুব একটা ভালো লাগছিল না। মণ্ডলবাবু বলল যে তোমাকে খুব একটা ভালো লাগছে না, তো সেই জন্যে আমি জোর করে নিলাম না। সেই সাথে এই সোয়েটারগুলোর দামও কিন্তু যথেষ্ট ভালো, মোটামুটি দেড় হাজার মতো। তবে আজকে কিছু কিছু সোয়েটার দেখে না আমার একদমই ভুটিয়া মার্কেটের ওপর থেকে মন উঠে গেছে। যেমন এখন যে সোয়েটারটা বের করেছে এটা এক হাজার টাকার ওপরে, সম্ভবত এগারোশো সামথিং কিছু দাম আছে। তো এই সোয়েটারটাই কী আছে আমি জানি না। আগে আমরা যে আড়াইশো টাকা দুশো টাকার সোয়েটার পরতাম ঠিক সেই রকম কিন্তু। তো প্রত্যেকটা সোয়েটারই এখানে প্রায় আটশো, নশো, হাজার, পনেরোশো, দু হাজার এরকমই দাম, কিন্তু দেখে পছন্দ হচ্ছে না। এর আগে যেমন এক দেখাতেই যে কোনো জিনিস ভালো লেগে যেত, এবার আমার সেটা হচ্ছে না। তো আমি তো উলের সোয়েটার খুঁজছিলাম, কিন্তু উলের সোয়েটার আমি পেলাম না। প্রত্যেকটা দোকানে একই সোয়েটার দেখছি, তো সেই জন্যে আমি জোর করে এখান থেকে আর কিছু নিলাম না। তো মার্কেট থেকে আমি বেরিয়ে এসেছি, আর এখন মার্কেটের বাইরে বসেছে ঝালমুড়ি। তো এখান থেকে ভাবছি ঝালমুড়ি কিনবো, ঝালমুড়ি খাবো, কারণ মুড়ি খেতে আমিও পছন্দ করি, মণ্ডলবাবুও পছন্দ করে, সেই জন্যে মুড়ি দেখলেই নিতে ইচ্ছে করে। আর ঘরে যতই মেখে খাও না কেন বাইরের ঝালমুড়ির মজাই আলাদা হয়, মনে হয় টেস্ট একটু বেশিই ভালো লাগে। তো চলো কুড়ি টাকার মতো ঝালমুড়ি নিয়ে নিয়েছি। মণ্ডলবাবু তো বলছে খাবে না, কিন্তু আমি জানি আমি যখন এটা নিয়ে বসবো তখন আমার সঙ্গে সঙ্গে ও খাবে। তো চলো এবার আমরা মাঠে গিয়ে একটু বসি, মুড়িটা খাই, তারপরেই যাব। তো আমরা মাঠে এসে বসে পড়েছি, ক্রিকেট খেলা শেষ হয়ে গেছে, আর এখন বাচ্চারা ফুটবল খেলছে। আর মণ্ডলবাবু ফুটবল খেলা দেখছে বাচ্চাদের আর বলছে ওরা জুতো মোজা পরে যত জোরে কিক মারছে, আমরা ছোটোবেলায় খালি পায়ে তার থেকে অনেক বেশি জোরে মেরেছি। সত্যি কথা বলতে কি, শহরের ছেলেমেয়েরা না অনেক বেশি সুযোগ সুবিধা পায় গ্রামের ছেলেমেয়েদের তুলনায়, সেই জন্যে ওদের যে প্রতিভাগুলো সেগুলো অনেক বেশি বিকশিত হয়, কিন্তু গ্রামের ছেলেমেয়েরা সেই তুলনায় অনেকটা পিছিয়ে পড়ে। তো সুযোগ সুবিধা পেলে সেখানে তো একটু ডেভেলপ হবেই, আর সুযোগ সুবিধার জন্যেই মানুষ শহরে থাকতে চায়, শহরে আসতে চায়। তো চলো মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি মাঠ থেকে। আর এখন আমরা চলে এসেছি ইন্দিরা মার্কেটে। ভেবেছিলাম আজকে দোকানপাট বন্ধ, তবে এসে দেখছি একটা ডায়েরির দোকান খোলা আছে, আর মণ্ডলবাবুর একটা ডায়েরির খুব প্রয়োজন। তো ভালোই হলো দোকানটা খোলা আছে। আমরা ভাবছিলাম কালকে সকালবেলায় হয়তো ডায়েরিটা নিতে হবে। তো এখান থেকে মণ্ডলবাবু ডায়েরি পছন্দ করছে, অনেকগুলো দেখে অবশেষে ওর এই ডায়েরিটা পছন্দ হলো, আর এটা এখান থেকে কেনাও হলো। তো ডায়েরিটা কিনে আমরা চলে এসেছি প্রাঙ্গণ মার্কেটে। প্রাঙ্গণ মার্কেটের আজকে দোকানপাট প্রায় সবই বন্ধ, ওই দু একটা দোকান খোলা থাকে। তবে আমরা যে দোকানটায় এসেছি সেই দোকানটা বন্ধ। আমি প্রাঙ্গণ মার্কেটে এসেছিলাম একটা ট্রাইপড কেনার জন্যে। হ্যাঁ, আবারও আমাকে ট্রাইপড কিনতে হবে। মানুষ একটা ট্রাইপডে জনম কাটিয়ে দেয়, আর আমার বছরে যে কতগুলো ট্রাইপড কিনতে হয় তার কোনো ঠিক নেই। তো আজকে তো পেলাম না, যদি সম্ভব হয় কালকে আসবো।
প্রাঙ্গণ মার্কেট থেকে বেরোনোর পর মণ্ডলবাবুকে বললাম, চলো হাতে যখন সময় আছে স্যারের সঙ্গে একটু দেখা করে আসি। অনেক দিন স্যারের সঙ্গে দেখা হয়নি, তাই একটু মিষ্টি নিয়ে টোটো ধরে নিয়েছি আর এখন যাব স্যারের বাড়িতে। অনেক দিন থেকেই ভাবছিলাম যে বহরমপুরে আসলে স্যারের সঙ্গে দেখা করব। বেশ কয়েকবার বহরমপুরে এসেছি, তবে স্যারের সঙ্গে দেখা করতে পারিনি, কারণ আমি এক প্রান্তে থাকি, স্যারের বাড়িটা আরেক প্রান্তে। আর আমার কাছে যেহেতু এখন সাইকেল নেই, সাইকেলটা থাকলে অবশ্য স্যারের বাড়িতে আসা হতো, দেখাও হতো। তো অনেক দিন স্যারের সঙ্গে দেখা হয়নি। হ্যাঁ, এখন আর পড়তে আসি না, তবে স্যারের সঙ্গে সম্পর্কটা সারা জীবনই রাখতে চাই, কারণ স্যার আমার কাছে শুধু স্যার নন, উনি আমার বড় দাদার মতন। শুধু আমার কাছে না, প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছেই। কারণ স্যার আমাদেরকে শুধু ছাত্রছাত্রী নন, ওনার পরিবারের একজন সদস্য বলে মনে করেন। আর সেই জন্যেই হয়তো পড়া ছেড়ে দিলেও এখনও স্যারের সঙ্গে দেখা করতে ইচ্ছে হয়। যখনই বহরমপুরে আসি ইচ্ছেটা তখনই হয়, কিন্তু প্রত্যেকবার সম্ভব হয় না। এবার সম্ভব হয়েছে, তো চলো স্যারের সঙ্গে দেখা করি। এই যে ইনি হলেন আমাদের দাদা জয়দীপ দা, আমাদের স্যার। তো অনেক দিন পর স্যারের সঙ্গে দেখা হলো, ভীষণ ভালো লাগলো। তবে দুঃখের বিষয় হলো আজকে বৌদির সঙ্গে দেখা হয়নি। বৌদি বর্তমানে বহরমপুরে থাকছে না, বৌদি এখন কলকাতায় শিফট হয়ে গেছে মেয়েদের পড়াশোনার জন্যে। স্যারের সঙ্গে দেখা হওয়াতে তো ভীষণ ভালো লাগলো, সেই সাথে স্যার নিজে আমাদের জন্যে কফি বানাতে চাইছিলেন, মিষ্টি দিতে চাইছিলেন, সেই সাথে জেঠিমাও নেমে এসেছিলেন। কিন্তু আমরা আজকে আর কিচ্ছু খাবো না বললাম স্যারকে। তবে হ্যাঁ, বৌদির সঙ্গে দেখা হলে আরও বেশি ভালো লাগতো, কারণ স্যার যেমন ভালো মানুষ, বৌদিও ভীষণ ভালো একজন মানুষ। স্যার বারবার বলছিলেন তোমার বৌদি তোমাদের কফি বানিয়ে দিতে বলেছে। আমরা বললাম স্যার অন্য একদিন এসে খাবো। তো স্যারের বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি আর খানিকটা হেঁটে এসে টোটো ধরে নিয়েছি। টোটো তো প্রথমে পাচ্ছিলামই না, বেশ খানিকক্ষণ দাঁড়ানোর পর টোটো পেলাম, তবে টোটোটা রানীবাগান পর্যন্তই যাবে। এখন আমরা স্কোয়ার ফিল্ডের পাশ দিয়ে যাচ্ছি, আর এই সময় না স্কোয়ার ফিল্ডে বিভিন্ন ধরনের মেলা বসে। এখন বর্তমানে বসেছে বই মেলা, তবে আমরা দুজন বইমেলাতে যাব না। সেই সাথে বিষ্ণুপুরের কালীবাড়ির মেলাও শুরু হয়েছে, তবে ওখানেও আমরা যাইনি। আজকে আমাদের রাতের পরিকল্পনাটা একটু অন্যরকমই ছিল। কালকে রাত্রিবেলায় এসে বৌদিদের ঘরে গেছিলাম না, তো বৌদিকে বলতে গেছিলাম যে আজকে রাতে আমরা সবাই মিলে বাইরে কোথাও খেতে যাব। তো বৌদি তো প্রথমে হ্যাঁই বলেছিল, পরে সকালবেলায় বৌদি আবার ফোন করে বলল দাদার আজকে বিয়ের কোনো একটা নেমন্তন্ন আছে অফিসের, তো সেখানে যেতেই হবে দাদাকে। বৌদিকে দাদা আগেই বলেছিল, বৌদির হয়তো মনে ছিল না, তো সেই জন্যে আমাদের আর বাইরে খাওয়াটা হলো না। অনেক দিন থেকেই আমার ইচ্ছে যে আমরা বহরমপুর ছাড়ার আগে সবাই মিলে একবার খেতে যাব, দেখা যাক কবে হয়, এবার তো হলো না।
তো আমাদেরকে তো রানীবাগান মোড়ে নামিয়ে দিয়েছে, আর রানীবাগান মোড়েও না একটা ভুটিয়া মার্কেট বসেছে। মণ্ডলবাবুকে বললাম চলো একবার ঘুরে যাই, যদি কিছু পছন্দ হয়। প্রথমে যে সোয়েটারটা দেখলাম সেই সোয়েটারটার রঙটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু ওটা না একটা লং সোয়েটার। আর মণ্ডলবাবু বলছে লং সোয়েটার পরে আমাকে খুব একটা ভালো লাগছে না, কারণ এখন আর আমার আগের মতন ফিগার নেই। এখন কিছু পরতে গেলে একটু ভাবনা চিন্তা করে পরতে হবে, কারণ আমি ফিগারটাকে পুরো নষ্ট করে ফেলেছি। আর <laughs> যদি কিছু পরতে হয় তাহলে নিজের ফিগারটা মেনটেন করতে হবে। তো যাই হোক, মণ্ডলবাবু বলল যেটা আমি পরেছিলাম ওটা সোয়েটার না কিছু একটা নাম বলছিলেন, তো ওটাও আমাকে ভালো লাগছে না, তো সেই জন্যে আর নেওয়া হলো না। তো এখানে এসেও দেখছি ওই একই ধরনের সোয়েটার, মানে উলের সোয়েটার চাইলে না এমন এমন সোয়েটার বের করছে যেটা হয়তো খুব একটা ভালো লাগছে না। আর এই সোয়েটারগুলো না আমার একটু ছোট হয়ে যাচ্ছে, মানে টাইট হয়ে যাচ্ছে। এখানে যে দোকানগুলো আছে এখানেরও বেশ কয়েকটা দোকান ঘুরলাম, আর ওনাদের প্রত্যেকের কাছেই একটা কথা জানতে পারলাম, এখন বর্তমানে উলের সোয়েটার চলছে না, এখন লোক উলের সোয়েটার পছন্দ করে না, তো আস্তে আস্তে উলের সোয়েটার আর পাওয়া যাবে না। তো কথাটা শুনে মন খারাপ হয়ে গেছে, আর মন খারাপ করে ঘরে চলে এসেছি। আমার কিছুই নেওয়া হলো না। সত্যি কথা বলতে সোয়েটার আমি খুব পছন্দ করি, মানে সোয়েটার যদি আমার একটা জায়গায় দুটো থাকে তাহলে আমার কোনো প্রবলেম নেই। অত জামা কাপড়ের দিক থেকে আমি শৌখিন নই, তবে হ্যাঁ সোয়েটার কালেক্ট করতে আমার ভালো লাগে। তো চলো এদিকে বাড়িতে এসে মুড়ি মেখে নিয়েছি, আর এদিকে একটু চায়ের জল বসিয়েছি, সেই সাথে ডাল বসিয়েছি। আর এদিকে মণ্ডলবাবু যে মুড়িটা মেখেছিল সেটা না খেয়ে নিয়েছে, মানে মুড়ি খেতে ও এতই ভালোবাসে, ও খেতে খেতে ভুলেই গেছে যে আমিও খাবো। তো এখন আবার খানিকটা মুড়ি বের করে এখন আবার নতুন করে মাখছে। তবে হ্যাঁ, ও মুড়ির মধ্যে ওই টমেটো গাজর এগুলো পছন্দ করে না, শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা আর তেল। তো এদিকে আমি চাটা বানিয়ে নিয়ে চলে এসেছি, আর এখন দুজন মিলে বসে সন্ধ্যাবেলার চাটা খাচ্ছি। তো আপাতত এই ছুটিতে এটাই হলো দুজনার লাস্ট চা খাওয়া। তো দুজন মিলে চা খেতে গেলে আবার আমাকে অপেক্ষা করতে হবে, ওকে অপেক্ষা করতে হবে। তো চলো আপাতত চাটাকে উপভোগ করি, তারপর রাতের রান্নাবান্না করব। ভেবেছিলাম বাইরে খাবো, সেটা তো আর হলো না। তো এদিকে রাত্রিবেলায় রান্না করে নিয়েছি আবার ডাল আর ডিম ভাজা, আর সকালের ভাজা তো আছেই। তো চলো এই দিয়েই আজকে রাতের খাবারটা খাই। আর আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.